নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমার এই যে গঙ্গাবর্ধন নারকেল গাছ, এটার বয়স চার বছর। দেখুন কত সুন্দর এর মানে গুটি এসেছে। এবার কতটা গুটি থাকবে সেটা সময় বলবে, কারণ এটা নতুন, এবছর ফার্স্ট এসেছে চার বছরের মাথায়। বিষয় হলো প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে, আশা করি সব টিকবে না, কারণ বর্ষায় অতিরিক্ত ফাঙ্গাস হয় আমরা জানি। এছাড়া আগে যেই মুচিগুলো এসেছিলো তার মধ্যে কয়েকটা টিকেছে, এই ভেতরে ভেতরে আছে ওইগুলো। আর একটা মুচি ওই যে বেরোচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু আপনার যে জমি আছে ছোট্ট জায়গা, সেখানে কিন্তু একটা গঙ্গাবর্ধন অবশ্যই কিন্তু বসাতে পারেন। সব থেকে ইজি গাছ, কোনো রকম পরিচর্যা লাগে না। আমি কিচ্ছু খাবার দিইনি, কিচ্ছু করিনি, শুধু কি একটু জল বেশি লাগে এই গাছে। আপনার যেখানে একটু নিচু জায়গা আছে সেখানে এই গাছ বসাবেন। ধন্যবাদ।